আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শাসন আমল কালে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছে, অর্ধ পৃথিবী শাসন করেছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী যখন শাসন করেছে, যখন খেলাফতের দায়িত্ব ছিল, যখন খলিফা ছিল, ও নবীর আশিকের দল কেমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে জানেন? রাষ্ট্রীয় একটা সম্পদ, এক পয়সার সম্পদ কখনো নিজের জন্য নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুজন সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে একদিন কান্না করে বাড়িতে এসে আর স্ত্রীকে বলে, ও আম্মা জান, আমাদেরকে নতুন কাপড় বানায়া দেন। আমরা আমরা আমিরুল মুমিনিন, আমরা এই অর্ধ পৃথিবী যিনি শাসন করে তার সন্তান, আমাদেরকে মানুষে তিরস্কার করে, হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে। আর সামনে ঈদ আসতেছে, এই ঈদের সময় আমাদেরকে দুইটা নতুন জামা বানায়া দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের মধ্যে এসেছে, স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, সামনে ঈদ চলে আসছে, আমাদের কাপড় চোপড়ের দরকার নাই, আমাদের দুইজন সন্তানের জন্য দুইটা নতুন জামা কিনা আনেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, স্ত্রী গো, আমি যেই কোষাগার থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে যেই বেতন আমি পাই, যেই হাদিয়া আমি পাই, এই হাদিয়া দিয়ে তো নিজেরই খাইতে কষ্ট হয়, চলতে ফিরতে কষ্ট হয়, আবার কিভাবে সন্তানের জন্য ঈদের দিন নতুন জামা কিনে আনবো, সম্ভব না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি এক মাসের বেতন আগাম নিয়ে আনান, অগ্রিম নিয়ে আনান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন রাষ্ট্রীয় কোষাগারের যিনি দায়িত্ব আছে, খাদ্যমন্ত্রীর দায়িত্ব যিনি আছে, তার কাছে চিঠি লিখলেন। ওই চিঠিতে লেখা ছিল যে আপনি আমাকে এক মাসের বেতন অগ্রিম দেন, আগাম দেন, এক মাসের বেতন আমার অগ্রিম প্রয়োজন। ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি যখন হাতে পেয়েছে, চিঠি পরে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর চিঠির উত্তর লিখে পাঠিয়ে দিলেন, ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারি যদি আপনি দুইটা কথার গ্যারান্টি দিতে পারেন। কয়টি কথা? দুইটি কথার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আপনাকে অগ্রিম এক মাসের বেতন আমি দিতে পারবো। এক নম্বর কথা হলো, এক নম্বর কথার গ্যারান্টি হলো আপনি যে এক মাস বেঁচে থাকবেন, আগামী এক মাস যে বেঁচে থাকবেন, এই এক মাস বেঁচে থাকার গ্যারান্টি আপনাকে দেওয়া লাগবে। আর দুই নম্বর গ্যারান্টি হলো এক মাস যে আপনাকে খলিফা হিসাবে প্রজারা মানবে, এই কথার গ্যারান্টি আপনাকে দেওয়া লাগবে। এই দুইটা কথার গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কেমন আদর্শ, কেমন আদর্শ, কেমন আদর্শ সাহাবায়ে কেরামরা বাস্তবায়ন করেছে, আর আমরাই বা কেমন আদর্শ বাস্তবায়ন করি। অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর যিনি শাসন করেছেন, অর্ধ পৃথিবীর বাদশা যিনি, খলিফা যিনি, এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রিম বেতন নেওয়ার জন্য। আর আমাদের বর্তমান সমাজে যদি একজন কোন রকম যদি কোন দলের সহ সভাপতি হতে পারে, পুরা এলাকা সুইসা খায়া ফেলায়। এ ঠিক কিনা জোরে বলেন? অতীতে দেখেন নাই ওই যে করোনার সময় অনেক নেতার খাড়ের নিচ দিয়া বাইর হইছে সমিন তেলের খনি, কথা বলছে না। আজকে আলোচনা বিষয় দিছেও একেবারে বরাবর খাপে খাপ, জায়গা বরাবর যাবে ওয়াজ, কারো গায়ে লাগবে, কারো খারাপ লাগবে, কারো ভালো লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা জোরে বলেন? হক কথা গায়ে লাগবে। আমার ওয়াজ যদি আপনার গায়ে না লাগে মনে করবেন আমি মুনাফিক, কারণ আমি মিডা ওয়াজ করতেছি, কথা বুঝেন নাই? আমার কথাগুলো যখন আপনার গায়ে লাগবে, বিঁধবে, সুইয়ের মতন যখন আস্তে আস্তে ঢুকবে, মনে রাখবেন, তাহলে বুঝবেন যে আপনার মধ্যে একটু হেদায়েতের বাণী ঢুকতেছে, ওয়াজ ঢুকতেছে, আপনার ইমানের ব্যাটারিতে কি হচ্ছে, চার্জ হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, বর্তমান সমাজ পরিচালনা যারা করে, বর্তমান আমাদের সমাজের নেতা নেত্রীরা যদি আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ বাস্তবায়ন করত, সাহাবা একরামদেরকে যদি অনুসরণ করত, অনুকরণ করত, এই দেশে আর কোন রাস্তায় ফকির, মিসকিন, গরিব খুঁজে পাওয়া যাইত না, ঠিক কিনা জোরে বলেন? সোনার বাংলাদেশ শান্তির বাংলাদেশে পরিণত হয়ে যাইত। এই দেশে আর খুন, রাহাজানি, ধর্ষণ, গুম, হত্যা হইত না, ঠিক কিনা জোরে কন? ও নবীর আশিকের দল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ওই চিঠি যখন এসেছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠির দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে দিয়েছে আর ডাক দিয়া বলে, স্ত্রী গো, এই দেশ পরিচালনার জন্য এই এত কষ্ট আমি করেছি, আমি একজন এমন একজন কোষাধ্যক্ষ পেয়েছি, কোষাধ্যক্ষ পেয়েছি যে কখনো ইসলামের বাইরে, আমার নবীজির আদর্শের বাইরে কখনো বেইনসাফি কাজ করবে না, আদর্শের বাইরে কোনো কাজ করতে পারে না, করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে যদি খাদ্যমন্ত্রী হইতে পারে তো হয়তো পুরা কাম হইছে, পুরা ব্যাংক গায়েব, কথা বলছে না, পুরা ব্যাংকের টাকা গায়েব, কোটি কোটি টাকা হদিস নাই, গায়েব হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, এই বাংলার জমিনে যদি কোরআন সুন্নাহ দিয়ে পরিচালনা করা হয়, এই বাংলার জমিন যদি সাহাবা একরামদেরকে অনুসরণ করে পরিচালনা করা হয়, আমার নূর নবীজির জীবন আদর্শ অনুসরণ করে যদি পরিচালনা করা হয়, এই দেশে আর কখনো চোর, বাটপার, ডাকাত, ধর্ষক, চিটিংবাজ খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে কও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহী শাহে শ্রীকোট, শাহী শাহে মদিনা।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হয়নি? জোরে বলেন। আপনারা কি মাইন্ড করতেছেন নাকি যে হুজুর ওয়াজ করতে করতে দেশে ঢুকে খেয়া তো দেশের বাইরে ঢুকে যাইতাম? কথা বলছে না। এখন তো আবার সুদের বয়ানও করা যায় না, ঝামেলা। কথা বলছে না। সুদের বিরুদ্ধে বয়ান করলে আবার আইসা কমেন্ট করে, কয় দালাল। আমি বললাম সুদের বয়ান করলাম কোরআন থেকে, সূরা বাকারা থেকে, সূরা আল ইমরান থেকে, সূরা নিসা থেকে, এখানে দালাল কি হলো? কয় সতেরো বছর তো তোমরা সুদের বিরুদ্ধে ওয়াজ করো নাই। আমি বললাম প্রত্যেক ওলামা একরাম সুদের বিরুদ্ধে ওয়াজ করে, কারণ সুন্নি ওলামা একরামরা কারো দালালি করে না, কারো পাওয়ারে চলে না, সুন্নিরা চলে মদিনাওয়ালার পাওয়ারে, ঠিক কিনা বলে কোন? সুন্নিরা কারো দালালি করে না, কে আইলো কে গেল সুন্নিরা কেয়ার করে না, সুন্নিরা কারো পাওয়ারে চলে না, সুন্নিরা মদিনাওয়ালার পাওয়ারে চলে।
ঠিক কি না জোরে কোন? তবে মনে রাখবেন, আমরা হক কথা বলতে পারি, হক কথা বলি, এই জন্য অনেকের গায়ে চুলকানি শুরু হয়। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতেছিলাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ বাস্তবায়ন করেছে জানেন? কিভাবে দেশ পরিচালনা করেছে জানেন? যখন খেলাফতের দায়িত্বে ছিল, খলিফার যখন দায়িত্বে ছিল, অনেক কিছু লোক এসেছে, আত্মীয় স্বজন এসেছে। আয়েশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজার সামনে দাঁড়ায়া বলে, ও আমিরুল মুমিনিন, আমরা কি আসতে পারি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আপনারা আসবেন, কি সংক্রান্ত বিষয় কথা বলবেন? বলে, আমার ব্যক্তিগত কথা, আপনার ব্যক্তিগত কথা। বলে, তাহলে দুই মিনিট পরে আমার কামরার মধ্যে প্রবেশ করেন। এই বলে ওই যে মোমবাতি ধরায়া যেই রাষ্ট্রীয় কাজ করতেছিল, ওই মোমবাতি নিবায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা মোমবাতি পকেট থেকে বের করে ধরাইছে। মেহমানদেরকে রুমের মধ্যে ডাকলেন। মেহমানরা বড় আশ্চর্য হয়ে গেল। ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, হেকমত তো বুঝলাম না, আমরা যখন আসার জন্য অনুমতি চাইলাম আপনি বললেন এক মিনিট দাঁড়ায়া থাকতে, আবার আপনি যেই মোমবাতিটা ধরানো ছিল ওই মোমবাতি নিবায়া দিয়া নিচে রেখে দিলেন, আর একটা মোমবাতি ধরাইলেন, তারপর আমাদেরকে রুমের মধ্যে ডাকলেন, মানে তো বুঝলাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও ভাইয়ারা শোনো, তোমরা যখন আসছো যেই মোমবাতিটা জ্বালানো ছিল ওই মোমবাতি হলো রাষ্ট্রীয় টাকায় কেনা, রাষ্ট্রের কাজে ব্যবহৃত হবে। এই জন্য যেহেতু তোমাদের ব্যক্তিগত কথা বলবা, আমার ব্যক্তিগত কথা বলবা, এই জন্য ওই মোমবাতি নিভায়া দিয়া রাইখা দিছি। আর এখন যেই মোমবাতিটা ধরাইছি এই মোমবাতি হলো আমার টাকায় কেনা, এই জন্য আমি এই মোমবাতি ধরাইছি। এখন আমার যত ব্যক্তিগত কথা আছে এই মোমবাতি জ্বালায়ান জ্বালানো অবস্থায় তোমরা বলতে পারবা, কোনো সমস্যা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, কেমন রাষ্ট্র পরিচালনা করেছেন, কেমন ভাবে আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরানের চার নম্বর উপরে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, হাবিব আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানায়া দেন, তারা যদি আমি আল্লাহর জান্নাত পাইতে চায়, আমি আল্লাহর প্রিয় বান্দা যদি হইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীজিকে যদি অনুসরণ করে, অনুকরণ করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো, তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা অনুসরণ করবে না, আপনার জীবন আদর্শ তাদের জীবনে বাস্তবায়ন করবে না, আপনাকে মহাব্বত করবে না, আপনাকে অনুকরণ করবে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিচ্ছেন, যারা আমার হাবিবকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, ফাইন তাওয়াল্লাউ, যারা মুখ ঘুরায় নিবে, মুখ ফিরায় নিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বেঈমানদেরকে ভালোবাসি না। ঘোষণা দিয়েছেন কে? যারা আমার মায়ান নবীজির জীবন আদর্শ অনুসরণ করবে না, আমার মায়ান নবীজিকে ভালো না বাসবে, আমার মায়ান নবীজিকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, ভালোবাসবে না, আমার মায়ান নবীজির জীবন আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন করবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে তারা কাফের, তারা কাফের। তারা কি জোরে বলেন? তারা কাফের। তারা কি জোরে বলেন? তারা কাফের। ও নবীর আশিকের দল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরো একটি যদি ঘটনা বলি, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বৃহস্পতিবার দিন রাতের বেলা সবাইকে পাঞ্জাবির কাপড় বা জামার কাপড় বিতরণ করা হয়েছে। যেই জামার কাপড় বিতরণ করা হয়েছে, ওই জামার কাপড় দিয়ে একটা পাঞ্জাবি বানানো সম্ভব না, ছোট ছোট কাপড়। তারপরের দিন জুমার নামাজ, জুমার নামাজে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় যখন খুতবা দিতে উঠবে, খুতবা দিবে দিবে ভাব, এমন সময় একজন দাঁড়ায় বলে, ও আমিরুল মুমিনিন, আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই। আমিরুল মুমিনিন বলে, বলো তোমার কি প্রশ্ন প্রশ্ন আছে বলো।
ওই ব্যক্তি দাঁড়ায়া বলে, গতকাল রাতের বেলা আপনিও যতটুকু কাপড় নিয়েছেন আমাদেরকেও ততটুকু কাপড় দিয়েছেন, আপনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমরকেও ততটুকু কাপড় দিয়েছেন, কিন্তু আমাদেরকে যেই কাপড় দিয়েছেন ওই কাপড় দিয়ে আমরা একটা জামা বানাইতে পারি নাই। আর আপনাকে আপনার গায়ে যেই কাপড়টা দেখতেছি এটা তো এই জামার কাপড় দিয়াই বানাইছেন, এত বড় জামার কাপড় আপনি কোথায় পেয়েছেন? আপনি কি কোষাগার থেকে কি না বইলা নিছেন? দেখেন প্রশ্ন কাকে করে, অর্ধ পৃথিবী যিনি শাসন করেন, যিনি খলিফার খেলাফতের দায়িত্বে আছে, তাকে এই প্রশ্ন করে প্রজা। কাকে করে এই প্রশ্ন? যদি বর্তমান জামানায় যদি কোনো মেম্বার চেয়ারম্যানকে করেন, আপনাকে পুরা এলাকা ছাড়া কইরা দিবে, ঠিক কিনা জোরে কান? ও নবীর আশিকের দল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, তুমি যেই প্রশ্ন করেছ এই প্রশ্ন সুন্দর একটি প্রশ্ন করেছ, এটা শুধু তোমার প্রশ্ন না, আমি যতটুকু রাষ্ট্র শাসন করি, অর্ধ পৃথিবী শাসন করি, সকলের মনে এই প্রশ্ন আছে না নাই? সকলের মনে এই প্রশ্ন আছে। তবে এই প্রশ্নের জবাব আমার দেওয়ার প্রয়োজন নাই। আমার যে সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর, আমার সন্তান দিয়া দিলেই যথেষ্ট হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বলে, ও ভাই শোনো, আমি ওমর আমিরুল মুমিনিনের সন্তান, আমার বাবা অর্ধ পৃথিবী শাসন করে, কিন্তু আমি টুপি কাপড় দিয়া টুপি বানায়া তারপরে বিক্রি করে তারপরে আমি পেট চালাই। আমি সন্তান হওয়া সত্ত্বেও আমার বাবাকে একটা কাপড় জুব্বা আমি বানায়া দিতে পারি নাই। গতকাল রাতের বেলা আমাকেও যেই কাপড় দেওয়া হয়েছে তোমাদেরকেও সেই কাপড় দেওয়া হয়েছে, আর আমার বাবা আমিরুল মুমিনিন ওই কাপড় নিয়েছে, আমার নিজের কাপড়টাও আমার বাবাকে আমি দিয়ে দিয়েছি। এই দুইটা কাপড় যেন একত্রিত করে সুন্দর একটা জুব্বা বানাইতে পারে, জামা বানাইতে পারে, এই জন্য আমার কাপড়টা আমি আমার বাবাকে দিয়ে দিয়েছি। এই দুইটা কাপড় মিলায়া একটা পাঞ্জাবি বানিয়েছে, জামা বানিয়েছে, এই জন্য এত সুন্দর একটি জামা হয়েছে। তোমরা প্রশ্ন পেয়ে প্রশ্নের উত্তর পেয়েছ। সকলে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ও নবীর আশিকের দল, কেমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, দয়াল নবীজির জীবন আদর্শ কেমন ভাবে বাস্তবায়ন করেছে। আমরা যদি সাহাবা একরামদেরকে যদি আমরা অনুসরণ করি, আমার নবীজিকে যদি আমরা অনুসরণ করি, তাহলে এই রকম রাষ্ট্র সমাজ গঠন আমরা করতে পারবো কি পারবো না?
পারবো কি পারবো না? কিতাব আল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি, নবীজি বলেছে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ায়া ধরবে। এক নাম্বার কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, দুই নাম্বার সুন্নাত রাসূলি, আমার আমার রেখে যাওয়া সুন্নত। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যদি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, এই দেশে এই সমাজে কখনো আর কোনো দাঙ্গা হাঙ্গামা লাগবে, অবিচার হবে, জুলুম হবে, অন্যায় হবে, করাপশন হবে, হবে না, দুর্নীতি আর হবে না। আর না হলে যে যায় লঙ্কায় সে হয় হনুমান, ঠিক কিনা জোরে বলেন? যে যায় লঙ্কায় সে হয় কি হনুমান। জোর যার মুল্লুক তার, খালি খাওয়ার তালে তাহি আমরা পাওয়ার একটু পাইলে কারে মাইরা কে খাইবো, খালি এই চিন্তা, ঠিক কিনা জোরে বলেন? আবার কয় মুসলমান, আবার কি দাবি করে? কয় মুসলমান। তো নবীজির অনুসরণই তারা করে না, নবীজির জীবন আদর্শই তারা বাস্তবায়ন করে না, সাহাবা একরামদের আদর্শ অনুসরণ এরা করে না, মুসলমান দাবি করে। মনে রাখবেন, মুসলমান মুখে মুখে দাবি করলে হবে না, মুসলমান এটা অন্তর দিয়ে দাবি করতে হবে। আশিক রাসূল মুখে মুখে দাবি করলে হবে না, কাজে কর্মে পরিণত করে দেখানো লাগবে, ঠিক কিনা জোরে বলেন? আমার নবীজি বলেছে মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করলো সে জান্নাতে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মায়ার নবীজি বলেন, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে গলার মালা বানায় নিল সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতের মধ্যে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করলো সে জান্নাতে যাবে। শুধু নবীজিকে নয়, সাহাবা ইকরামদেরকে অনুসরণ করলে আমরা জান্নাতে যাব, নবীজিকে অনুসরণ করলে আমরা জান্নাতে যাব। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ কোরআন মাজিদের সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওমাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছে, যারা আমার হাবিবকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দিব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? বাস্তব ওয়াজ নিয়ে, বাস্তবতা নিয়ে কথা বললে ভালো লাগে না, ঠিক কিনা? জোরে বলেন। জলে আর কি জলে, কি জোরে বলেন? জলে জলা জলি জলে কি করতাম? আমি তো দাওয়াত পাওয়ার জন্য আসি না। তাওহিদ ভাই গত বছর ইনভাইট করেছিল, আমি আসতে পারি নাই। তো এই বছর ওয়াদা দিয়েছি যে ভাই অসুস্থ থাকলেও আয়া পড়বো, অসুস্থ শরীর নিয়েও সেই ভাই লাস্টে বিমানের টিহা বাড়াইছে ভাড়া সাড়ে চার হাজার, এই বিমানের টিকিট ভাই কাটটা দিছে। এরপরে যে এয়ারপোর্টে গিয়েছে ছয়টা পঞ্চাশে, আটটা বাজে নামছি এই আপনাদের Chittagong বিমানবন্দর, এই নাইমা এই আসলাম এখানে নয়টা বাজে। এই যে আসছি কষ্ট করে মিডা কথা বলার জন্য না, হক কথা বলার জন্য, ঠিক কিনা তোরা বলেন? আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করি আমি, আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা যদি পরিবর্তন হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, সুন্নাতওয়ালা হয়ে যায়, যদি আশিক রাসূল হয়ে যায়, ওলি প্রেমিক হয়ে যায়, নবী প্রেমিক হয়ে যায়, এই দেশে শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। জোরে কোন ঠিক কিনা? কারণ দেখবেন যুবকরাই তো সব জায়গায় আগায় আছে। আন্দোলন করে বলেন, যাই বলেন না কেন, বুকের তাজা রক্ত যুবকরা আগে ঢেলে দেয়, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন কটূক্তি করা হয়, যখন মিলাদ কিয়ামের বিরুদ্ধে বলা হয়, যখন আল্লাহ ওলিদের মাজার ভাঙচুর করা হয়, তখনও যে সমস্ত সুন্নি মুসলমানরা রাজপথে নামে, এদের অধিকাংশই তাকায় দেখবেন যুবক, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে কোন ঠিক কিনা? তাহলে কিয়ামতের ময়দানেও যে পাঁচটি প্রশ্ন করা হবে, এই পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি দিতে না পারবেন, আপনি এক ইঞ্চি আপনার পা লড়াইতে পারবেন না। তার মধ্যে একটা হলো, যৌবন বয়স তুমি কোন কাজে ব্যয় করেছো, কোন পথে তুমি ব্যয় করেছো। এই প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত দিতে না পারবেন, এক কদম এক ইঞ্চি আপনার পা আপনি লড়াইতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। যুবক বয়সে যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, বৃদ্ধ বয়সে একশো বার আল্লাহ বলে ডাক দিলে যেই সওয়াব না পাবে, যুবক বয়সে একবার আল্লাহ বলে ডাক দিলে তার চাইতে দ্বিগুণ সওয়াব আল্লাহ দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বয়সে এক রাত তাহাজ্জুদের সালাত আদায় করলে যে সওয়াব লাভ করবে, বৃদ্ধ বয়সে এক সপ্তাহ যদি তাহাজ্জুদের সালাত আদায় করে এই সমান সওয়াব তারা পাবে না। ওই এক সপ্তাহ নামাজ পড়ে যে সওয়াব পাবে, যুবক বয়সে এক রাত তাহাজ্জুদের নামাজ পড়লে সমপরিমাণ সওয়াব তাদের আমলনামায় আল্লাহ লিখে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, যেই সমস্ত যুবক ভাইয়েরা আজকে শরীর গরমের ঠেলায়, পাওয়ারের ঠেলায় কথা শুনতে চায় না, টেরামি করে, অনেক আছে ডাব্লিউ যারা যারা সুন্নিদের উপরে আক্রমণ করতে যায়, আবার মাজার ভাঙতে যায়, আছে না নাই? দেখেন নাই কয়েকদিন, এই এক মাস হয়েছে মনে হয়, মাজার মাজার ভাঙচুর, পঞ্চাশটার উপরে মাজার ভাঙচুর করেছে এই ডাব্লিউরা। কয়টার উপরে? পঞ্চাশটার উপরে। মনে রাখবেন, যুগে যুগে ইতিহাস সাক্ষী, অতীতে যারাই বলেছে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহির মাজার লাথি মেরে ভেঙ্গে গুড়িয়ে দিবে, যারাই বলেছে শাহপরানের মাজার ভেঙ্গে দিবে, মরার আগে ওদের পা ওদের শরীর থেকে আলাদা হয়ে গিয়েছে, ঠিক কিনা জোরে কন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিন শাহ শ্রীকোট।
আমার যুবক ভাইদেরকে বলবো, যদি মাজারে কোনো ভণ্ডামি হয় তাহলে সেগুলো বন্ধ করে দেন। গান বাজনা যদি হয়, নারী পুরুষ নাচানাচি হয়, ওরসের নামে যদি মমতাজরে নিয়ে নাচায়, ওই সমস্ত ওরস বন্ধ করে দেন। কিন্তু মাজারে একটা টুকাও দেওয়া যাবে না, কারণ আল্লাহর ওলি যিনি শুয়ে আছে তে কি দোষ করেছে, ঠিক কিনা জোরে বলেন। মনে রাখবেন, এরা বলে কি আমরা মাজারে ভণ্ডামি রোধ করতে গেছি। মাজারে ভণ্ডামি রোধ করলে তো খালি ভণ্ডামি রোধ করার কথা ছিল, কিন্তু মাজার আল্লাহর ওলির মাজার তোমরা ভেঙে গুড়িয়ে দিচ্ছ, এতে প্রমাণ হলো তোমরা মাজারে ভণ্ডামি রোধ করতে যাও নাই, তোমরা আল্লাহর ওলির মাজার ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য গিয়েছো, ঠিক কিনা জোরে বলেন। মরার জন্য যেদিন মরবা, হ্যাঁ আগে দেখবা যে মুখটা বেহা হইয়া গেছে, মুখটা কি হইয়া গেছে। দরুদ শরীফ নিয়ে যারা ব্যঙ্গ করেছে, মিলাদ ক্যাম্প নিয়ে যারা অতীতে ব্যঙ্গ করেছে, আপনারা দেখেছেন মরার আগে চেহারা শুয়ারের মতন হইয়া গেছে। কিসের মতন হইয়া গেছে? শুয়ারের মতন, কুত্তার মতন, জানোয়ারের মতন হয়ে গেছে। দেখবেন ডাব্লিউ গো মরার আগে চেহারা শয়তানের মতন হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। আর যারা আশেক রাসূল, যারা সুন্নি মুসলমান, ওলি প্রেমিক, নবী প্রেমিক, এদের মরার আগে চেহারা আরো নুরানি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি বানিয়ে বলছি নাকি? কথা বলছে না। যারা সুন্নি মুসলমান দেখবেন চেহারা একটা আলাদা নূর, কালো হইলেও নূর আছে না নাই? যে আমার ভাই দেখেন একটু একটু কালো আর কি, দেখেন চেহারার মধ্যে একটা আলাদা নূর আছে না নাই? আছে। আর ডাব্লিউ যারা দুশ্মনের রাসূল, যারা অলি অলি বিরোধী, যারা পীর মাশায়েখদেরকে দেখতে পারে না, পীর মাশায়েখ নাম শুনলে গালাগালি করে, হক্কানি অলিদের মাজার ভাঙতে চায়, দেখবেন এদের চেহারা সুন্দর হইলেও চেহারার মধ্যে একটা আবু জাহিল্লা বাবা আছে। আবু জাহিল্লাও কিন্তু সুন্দর ছিল, ঠিক কিনা জোরে বলেন? আবু জাহিল্লা আবু জাহিল্লা একটা বাপ আছে, চেহারা নূর নাই, মায়া নাই, ঠিক কিনা জোরে কান? আপনাদের কষ্ট হচ্ছে নাকি?